যাক, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
হাতে হাত অনেক ধরে রাখছেন কে? চুল কত বড়?
আল্লাহ রাখছে মোটামুটি।
চুল টুল একটু দেখান যায় না?
না, যারা জীবনসঙ্গী হিসাবে পাবো তাকেই দেখাবো।
আর কি কি দেখাবেন?
মাথার চুল দেখতে চালে দেখাবো, মুখ দেখতে চালে যদি কথাবার্তা রাখে যোগাযোগ, তাহলে তাকে দেখাবো অবশ্যই। এছাড়া অন্য মানুষরা দেখায় লাভ কি?
তা একটু ঘোরেন, একটু আমার দিকে ঘুরে দাঁড়ান, এদিকে এদিক ঘুরে দাঁড়ান, এদিকে ফেস দেন, এটা ঠিক আছে।
এমনি এমনি
তা এখন বলতেছি কি যে বয়স কত?
বয়স 18।
18। এখন চাচ্ছেন কি প্রতিবেদনে?
এখন চাচ্ছি একটা ভালো সুন্দর মনের মানুষ, যে জান্নাতের দুঃখ কষ্ট বুঝা পাশে থাকবে, সৎমার হাত থেকে বাঁচাইবো, দুইটা ডাল ভাতের ব্যবস্থা কইরা দিব, তাকে চাই।
নাম কি?
জান্নাতি।
জান্নাতি। বাসায় কে কে আছে?
বাসায় একটা ছোট ভাই আছে আর আমি আছি। বাবা নাই, মারা গেছে। সৎমা কষ্ট জ্বালা দেয়, এর জন্য বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আইছি। একটা ভালো সুন্দর মনের মানুষ পাইলে বয়স হইলে সমস্যা নেই, 40 হোক 50 হোক কোনো সমস্যা নেই। সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, আমার ছোটো ভাইটার আমার পাশে থাকে, আমার ইনশাল্লাহ দেখাশোনা করে। আমি সেলাই মেশিনের কাজ জানি, সে যদি আমার একটা মেশিন কিনা দেয় তা আমি বাসায় বসে নামাজ পড়বো, রোজা থাকবো, আর মানুষের বাসায় কাজে যাইবো না।
মেশিন কেমন মেশিন চান?
কেমন মোটামুটি যেরকম মেশিন সে দেয়।
মোটা মেশিন?
না না, সেলাই মেশিন যে কারেন্টের হইলেও চলবে, পায়ে চালাবিটা হইলেও চলবে।
কোনটা হলে সুবিধা বেশি?
সুবিধা এখন যেইটা যার তফিকে যেইটা কুলো। কেউ যদি যে না আমি একটা কারেন্টের মেশিন তোমারে গিফট দেবো, দিতে পারে অসহায়।
এদিকে টাকা কথা বলতে হবে।
কেউ যদি বলে যে হ্যাঁ না পায়ে চালাও ওইটা আমি দেই তোমারে, তুমি চালাও, মানুষের বাসায় কাজে যাইও না, তাহলে আমি আর যাব না।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী হয়নি আপনার?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হলে কি স্বামীতে যাইতে দিত প্রতিবেদনের সামনে?
তো এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, এখন বিয়ে শাদী করব যদি ভালো সুন্দর পাই, যে ইনশাল্লাহ এই জান্নাতের দুঃখ কষ্ট বুঝবে, তাকেই চাই। সে বয়স হোক আর কালো হোক, দেশি হোক প্রবাসী হোক, কোনো সমস্যা নেই। সৎমার জ্বালা যন্ত্রণা থাকে যদি বাঁচায় আমারে, দুই বেলা দুইটা ডাইল ভাতের ব্যবস্থা করে দেয়, তা অবশ্যই আমি তাকেই চাই।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে ভাই এই যে আমার ফোন নাম্বার আছে, একটা বাটামূলা সেট, সেই নাম্বারে।
নাম্বারে যে এইটা নাম্বার।
হ্যাঁ ওইটা। দর্শক ভাইয়েরা যদি পারেন ইনশাল্লাহ এই অসহায় জান্নাতিটার উপরে আল্লাহ ভরসা থাইকেন, দুইটা ডাল ভাতের ব্যবস্থা কইরা দিয়েন, কোনো খারাপ মন তো দিয়েন না। পছন্দ হইলে পাশে থাকবেন, বিয়ের শাদী অবশ্যই জান্নাতি করবে। যদি ইনশাল্লাহ দুঃখের সময় আমি দেখা পাই, সন্ধান পাই কোনো দেশি প্রবাসী ভাইয়ের, তো অবশ্যই জান্নাতি তাকেই চায়।
আপনার বয়স কত?
আমার বয়স 18 বললাম না?
18 বছর।
হ্যাঁ।
তো এখন বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হই নাই। সৎ মা কষ্ট জ্বালা দেয়, ভালো ভালো জায়গায় থেকে সম্বন্ধ আসলে ই করে, ভালো মনের মতন পাইলে অবশ্যই তাকে নিয়ে যাবো গা।
এখন কেমন ছেলে আপনার পছন্দ?
ছেলে বললাম না, যেমনই হোক, বয়স্ক হোক ইয়ং হোক, পছন্দ করলে সে যদি ইনশাল্লাহ দায়িত্বটা নেয় আমার, যে হ্যাঁ যেখানে যা লাগে জান্নাতি দেখবো দেবো আমি, তুমি থাকো। সে যদি চায় আমাকে, সে যদি বলে হ্যাঁ ইউটিউবের সিম তুমি বাদ দিয়া দাও, তাও আমি বাদ দিয়া দিব। সে যদি ইনশাল্লাহ আমার সহযোগিতা করে, আমার পাশে থাকে।
আচ্ছা, তো আপনার হাইট কত?
হাট কি লম্বা কারে কতখানি আপনি বলেন?
লম্বা কতখানি করবেন?
পাসপোর্ট হবো?
আপনি কতখানি করবেন?
পাসপোর্ট কয় ইঞ্চি?
5 ফুট কয় ইঞ্চি?
4 ইঞ্চি হবে, 3 ইঞ্চি।
4-3 ইঞ্চি। যাক, অনেকখানি লম্বা। মুখে মাস্ক পরা কেন আপনার? এদিকে একটু তাকায়েন।
সৎ মা ভাই দেখতে পারলে আমার মায়ের দেবে ধইরা, আমার মায়ের দেবে ভাই।
হুম।
সৎ মা জানেন না, খুব খান্নাস, 2 দিন একদিনে আমার ভাত দেয় না, ভালো একটা জামা কাপড় দেয় না। যে বাসায় কাজ করতাম ওই ম্যাডামের মাইয়ার জামা কাপড়টা পইরা আমি ভিডিওর সামনে আইছি ভাই। যদি ইনশাল্লাহ কিছু সহযোগিতা করেন, ভালো কিছু জামা কাপড় কিনে আনমু, ঘরে দুইটা চাউল ডাল বাজারহাট আনমু। সব মেয়েরা এক না ভাই, ছেলের মধ্যেও ভালো খারাপ আছে, মেয়েদের মধ্যেও আছে। তাই ইনশাল্লাহ যদি পাশে থাকেন দেখতে পারবেন অবশ্যই জান্নাতি নামের মেয়েরা কোন ধরনের। যদি ইনশাল্লাহ এই দুঃখের সময় সাহারা দেন আমারে।
আচ্ছা, আপনি ইয়ং একটা মেয়ে, হ্যাঁ, আপনি বিবাহিত মানুষকে বিয়ে করতে চাচ্ছেন কেন?
বিবাহিত মানুষরা চাচ্ছি এই যে নিজের বন্নি মা নাই, বাবা বিয়ে করার পরে মা চলে গেছে নানির বাড়ি, বাবাও নাই, মারা গেছে। কি করব, খাইলে তো বাঁচা লাগবে। ঢাকার শহরে একটা জুয়ান ইয়ং মেয়ে কোথায় যাব, কার দরজায় যাব? এর জন্যে প্রতিবেদনের সামনে আইছি। দেখলাম অনেক মেয়েরা আইতাছে, একটা ভালো সুন্দর মনের মা।
এখন আপনাদের মতো মেয়েরা, বুঝছেন, আপনাদের মতো মেয়েরা বুড়ো বুড়ো মানুষ পছন্দ করেন, এর কারণটা কি?
বয়স্ক মানুষই ভালো ভাই, জুয়ান মানুষরা নেশাখোর, গাঁজা মদ খাইয়া আইসা। জুয়ান মানুষরা বউ এমনি জুয়ানের চাই বয়স্ক মানুষই ভালো, তারা দুঃখ বুঝে। আর জুয়ান ছেলেরা রাইখা রাইখা খালি দুইটা তিনটা কইরা বিয়া শাদি করে, এর লিগে বয়স্ক মানুষ পছন্দ।
আচ্ছা আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইয়ারা ইনশাল্লাহ পারলে জান্নাতিরে কিছু ব্যবস্থা কইরা দিয়েন, সৎমার হাত থেকে আল্লাহ ভরসা বাঁচাইন, দুইটা ডাইল ভাতের ব্যবস্থা করে পাশে থাকেন। পছন্দ হইলে জান্নাতি জীবনসঙ্গী হইব।
পছন্দ হতে হলে কি করতে হবে আপনার?
পছন্দ হইলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যদি দেখা সাক্ষাৎ হয় বিয়ে শাদী কর।